আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে জান্নাতের ওয়াজের আগেও করেছি, এবারে দোজখের একটু সংক্ষিপ্ত দুই একটি কথা বলবো। আল্লাহর নবী বসে আছেন, হযরতে জিবরাইল আমিন এলেন, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক জাহান্নামের তেজ বাড়িয়ে দিয়েছে। এই কথা বলে হযরত জিবরিল আমিনের মনটা যেন উদাস হয়ে গেল। আল্লাহর রসুল বলে, ও জিবরাইল আমিন, তোমার মনটা ছোট কেন হয়ে গেল? বলো বলো, ওই জাহান্নামে কে কারা থাকবে, জাহান্নামটা কোথায়? যেমন জান্নাতের কথা বলেছিলাম, জান্নাত হবে আসমানের উপরে আর দোজখ হবে জমিনের তলায়। এই দোজখ এমন একটা জায়গা, দোজখের গভীরতা এত, যদি ওপর থেকে একটা পাথর ফেলা যায়, ওই গভীরের তলাতে, জাহান্নামের তলাতে পাথরটা পড়তে পড়তে সত্তর বছর লাগবে। ওই জাহান্নাম এমন একটা জায়গা। বন্ধুগণ, তাই আমি আপনাদের বলছি, তখন আল্লাহর রসুল বললেন, ও জিবরাইল আমিন, ওই কোন জাহান্নামে কারা থাকবে? সাতটি জাহান্নাম আর আটটি দোজখের কথা আমি আগে বলেছি। সেই সাতটি জাহান্নাম আল্লাহর রসুলের কথা শুনে তখন জিবরিল আমিন বলবেন, প্রথমে দোজখে ওই কাফিরেরা থাকবে, যে দোজখটার নাম হবে হাবিয়া দোজখ। নমরুদ, কারণ, হামান, ফেরাউন, সাদ্দাদ, এদের মতন লোকেরা ওই দোজখে থাকবে। আর দুই নম্বরে থাকবে মুশরিকরা, যারা সব সময় আল্লাহর সাথে শিরক করে, সেই দোজখটার নাম হবে জাহিম। সেই দোজখটার নাম হবে জাহিম। তিন নম্বরে যারা থাকবে, তিন নম্বর দোজখে যারা নাকি চাঁদ তারার পুজো করে, সেই জাহান্নামটার নাম হবে সাকার। তাহলে হাবিয়া বললাম, তারপর জাহিম বললাম, তারপর জাহান্নামের নাম সাকার বললাম। চার নম্বর যারা থাকবে, চার নম্বর জাহান্নামে, সেই জাহান্নামটার নাম হবে লজ্জা। ওই জাহান্নামে থাকবে কারা? যারা শয়তানি কাজ কারবার করে, মানুষকে বিপদে ফেলে, যারা চক্রান্ত চালায়। পাঁচ নম্বরে থাকবে ইহুদিরা, যে জাহান্নামটার নাম হবে হতমা। পাঁচ নম্বরে থাকবে ইহুদিরা, ওই জাহান্নামটার নাম হবে হতমা। ছয় নম্বর জাহান্নামে থাকবে খ্রিস্টানেরা, যে জাহান্নামের নাম হবে সাইর। আর সাত নম্বর দোজখে ইয়া রাসূলুল্লাহ, আপনার কিছু উম্মতেরা থাকবে, যারা নাকি মদ খায়, যারা নাকি জেনা করে, যারা নাকি সুদ খায়, যারা নাকি বেনামাজি। আর পাঁচ নম্বর হচ্ছে একটা মানুষ যারা নাকি ওই মসজিদে বসে বাজে বাজে গল্প করে। এই পাঁচজন লোক তারা ওই সব জাহান্নামে থাকবে। সেটা আল্লাহর রসুলকে হযরতে জিবরাইল আমিন বলছেন, যার নাম হবে আমার ভাইয়েরা মানে জাহান্নাম। আর ওই দোজকের গভীর সত্তর বছরের পর। ওই জাহান্নামের আগুন এক হাজার বছর একভাবে জ্বলে জ্বলে তার রং হবে সাদা। আবার এক বছর জাল দেবে, এক বছর জ্বলে জ্বলে আগুনের রং হবে লাল। আবার এক বছর জ্বলবে, জ্বলে জ্বলে ওই আগুনের রং হয়ে যাবে কালো। কিয়ামতের ময়দানে হযরতে জিবরাইল আমিন দেখবেন একটা সাপ বের হয়ে এসেছে। তখন জিবরিল আমিন বলবে, ওরে সাপ, তুমি কিয়ামতের মাঠে এলে কেন জাহান্নাম থেকে? সাপটি তখন কিরম বলবে জানেন? তখন এই কথাই বলবে, আমি এসেছি নবীর কয়েকটি উম্মতকে নিয়ে যাবার জন্যে। ওই সাপ দেখতে খুব উঁচু হবে, যার মাথাটা থাকবে সাতবক আসমানের উপরে, আর ওই সাপের ন্যাজ হবে সাতবক জমিনের নিচেতে। বলে আমি ওই গুনে গুনে কয়েকটি নবীর উম্মতকে নিতে এসেছি, ওই বেনামাজিকে নিয়ে যাব, যাকাত দেয় না তাকে নিয়ে যাব, সুদখোরকে নিয়ে যাব, শারাব পানকারীকে নিয়ে যাব, আর যারা মসজিদে নামাজের জন্য যায় গিয়ে বসে দুনিয়াদারি গল্প করে তাদেরকে নিয়ে যাব। আমার ভাইয়েরা, এই দোজক পৃথিবীর মধ্যে দুবার শ্বাস ছাড়ে, একটা ঠান্ডার সময় একটা গরমের সময়। দেখবেন খুবই যখন ঠান্ডা ওটাও জাহান্নামের অংশ, আর যখন খুবই গরম দেখবেন মানুষ আটকাট করবে, ওটাও একটা জাহান্নামের অংশ। ওটা জাহান্নামের নিঃশ্বাস, ওই ঠান্ডা আর গরমটা। তাহলে আমার ভাইয়েরা, আপনারা বুঝছেন যে দোজক থেকে বাঁচতে গেলে আপনাকে ভালো কাজ করতে হবে। কিন্তু আখেরি জামানা, ও আমার ভাইয়েরা, বেধাম ভাবে চললে হবে না, সতর্কভাবে চলতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম, যে আমার স্মরণ করে আমি আল্লাহ তাকে স্মরণ করি, তা না হলে তার জায়গা হলো ফিনারি জাহান্নাম, মানে জাহান্নামের মধ্যে। তাই বলছি, ওগো মুমিন মোমেনা, তুমি ভুলে যেও না, ওগো মুমিন মোমেনা, তুমি ভুলে যেও না, নূর নবীজির এলান কভু মিথ্যা হবে না। ওগো মুমিন মোমেনা, তুমি ভুলে যেও না, নূর নবীজির এলান কভু মিথ্যা হবে না।
এমনই জামানা এই দুনিয়ায় এসেছে, চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জামানা এমনই এক দেখা যে দেবে, ইমান বাঁচানো বড় কঠিন গো হবে। ইমান চোর ওই হবে যারা মুখোশধারী, জানি তারা, এটাই যেন সেই শেষ জামানা। এলেমে আমলে গাফেল থেকো না, মোমিন মোমেনা তুমি ভুলে যেও না, নূর নবীজির এলান কভু মিথ্যা হবে না। জাহান্নামের কথা, আযাবের কথা আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলে গেছে। এগুলো স্টেজে গেলে বিশদভাবে আলোচনা করা যাবে, কিন্তু রেকর্ড পিছে এত আলোচনা সম্ভব না। কিছু মানুষ এমন হবে শয়তানি দলে চলবে, অথচ তাদের কথাগুলো কেমন হবে? কথা বলিবে এমন আলেমদের মতো, কথা বলিবে এমন আলেমদের মতো, নিয়ে থাকিবে রে ভাই বেঈমানের যত। গুরুজনের এরা কদর বোঝে না, জন্মদাতাকেও ওরা ছেড়ে বলে না। চেনো চেনো ওদের চেনো, সুখে শুধু বড়াই করো, মুখে শুধু বড়াই করে যায়, করে না কিছু, লুটে পুটে খায়। মোমিন মোমেনা তুমি ভুলে যেও না, নূর নবীজির এলান কভু মিথ্যা হবে না। খেয়াল করুন, দাড়ি রাখিতে পড়বে লম্বা পীরে হান, দাড়ি রাখিবে বড় পড়বে লম্বা পীরে হান, দাবি করিবে আমরা পাকা মুসলমান, দাবি করিবে আমরা পাকা মুসলমান। ছল চাতুরিতে অন্তর ভরা, একশোর মধ্যে দেখো আশি জন তারা। ভালো মানুষ চিনতে ভুল করো না কো, স্মরণে রেখো সাবধানে থেকো ওগো মোমিন মোমেনা, তুমি ভুলে যেও না নূর নবীজির এলান কবু মিথ্যা হবে না। ওগো মোমিন মোমেনা, দোজখের কথা ভুলে যেও না।